হে বন্ধুরা, good morning, welcome to my channel Tanay football update. চলো কিছু নতুন আপডেট দিয়ে এই ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, আজ সকালবেলা থেকে টাইমস অফ ইন্ডিয়ার একটি নিউজে সারা ভারতবর্ষ এবং সারা পৃথিবীতে যারা ভারতবর্ষের football ফলো করে তাদের কিন্তু ঘুম উড়ে গেছে। সেটা হলো বার্সেলোনা লেজেন্ড XAVI Hernandez নাকি ইন্ডিয়ান ন্যাশনাল টিমের কোচ হওয়ার জন্য অ্যাপ্লিকেশন জমা দিয়েছিলেন, কিন্তু সেটা অল ইন্ডিয়া football ফেডারেশন থেকে রিজেক্ট করে দেওয়া হয়। কারণ XAVI হার্নান্ডেস যেই অ্যামাউন্টটা চেয়েছিল সেটা কিন্তু অল ইন্ডিয়া football ফেডারেশন দিতে পারবে না, তাই তারা জাভির অ্যাপ্লিকেশনটা রিজেক্ট করে দেয়। বন্ধুরা, XAVI হার্নান্ডেস 2019 সালে তার 39 বছর বয়সে কাতার স্টার লিগের ক্লাব আল সাদ দলের কোচ হিসেবে তার কোচিং ক্যারিয়ার শুরু করেন। পরে তিনি 2021 সাল থেকে 24 সাল পর্যন্ত বার্সেলোনারও কোচ ছিলেন। বর্তমানে তিনি একজন ফ্রি কোচ। এতে করে একটা ভালো দিক হয়েছে যে XAVI ভারতবর্ষে কোচিং করাতে এসে, বিশেষ করে ইন্ডিয়ান ন্যাশনাল টিমের কোচিং করাতে এসে তাকে আর ফেরত যেতে হয়নি। তো বন্ধুরা, এই নিউজটা নিয়ে তোমাদের কি বক্তব্য আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো রেস ফোর্সের নিউজ অনুযায়ী আগামী শনিবার অর্থাৎ আগামীকাল কলকাতা লিগের ডার্বিতে কিন্তু eastbengal তাদের সিনিয়র দল থেকে 7 জন ইন্ডিয়ান প্লেয়ার নিয়ে মাঠে নামতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, রেস ফোর্সের তরফ থেকে mohunbagan এর কোচের কাছে জিজ্ঞেস করা হয়েছিল এই বিষয়টা নিয়ে তিনি কি ভাবছেন। তো বন্ধুরা, mohunbagan কোচ ডেগি কার্ডোজো জানিয়েছেন সেটা নিয়ে তিনি কিন্তু কোনো রকম চিন্তিত নন এবং তিনি এও বলেন যে mohunbagan কিন্তু eastbengal কে ফাইট দিতে প্রস্তুত রয়েছে। তো দেখা যাক কলকাতা football লিগের ডার্বি কারা জেতে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো লিভারপুল কিন্তু জার্মানির বুন্দেসলিগার ক্লাব ফ্রাঙ্কফুর্ট থেকে 85 মিলিয়ন ইউরোর পরিবর্তে হুগো একিতিককে দলে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, লিভারপুল অনেকদিন ধরেই একটা স্ট্রাইকার খুঁজছিল, এতে করে কিন্তু এটা একটা খুব ভালো সাইনিং করলো তারা। তো বন্ধুরা, তোমরা যারা লিভারপুলের ফ্যান আছো, লিভারপুলের এই সাইনিংটা নিয়ে তোমাদের কি বক্তব্য আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও।
বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।